আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নিয়াজ মোর্শেদ বলছি বুক হারবারের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। এখন আমি কথা বলবো একটি মার্ডার মিস্ট্রি বই নিয়ে, যেটা বর্তমানে তো তার চর্চায় না থাকলেও এটি একটা সময় বাংলাদেশে যথেষ্ট হাইপ তুলছিল মার্ডার মিস্ট্রি হিসেবে। বইটি হচ্ছে চেতন ভগতের লেখা ওয়ান অ্যারেঞ্জড মার্ডার, অনুবাদ করেছে নিজামুদ্দিন অপু। বইটি প্রকাশিত হয়েছে উৎকর্ষ প্রকাশনী থেকে। যারা মার্ডার মিস্ট্রি থ্রিলার পছন্দ করেন, যে একটা খুন হয়েছে সেটার রহস্য উদ্ঘাটনটা কীভাবে হলো, অনেকটা সেই ব্যাপারটা যারা রহস্য ভেদ করতে পছন্দ করেন, আগ্রহ ফিল করেন, তাদের জন্য এই বইটা আসলে খুবই চমৎকার হবে। মোটামুটি আপনার স্টোরি বিল্ডিং থেকে সবগুলোই চমৎকার ছিল আমার কাছে যেটা মনে হয়েছে। চেতন ভগত ইন্ডিয়ান রাইটার, উনি যথেষ্ট ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস ওনার বইগুলোর জন্য। যারা হচ্ছে আমি যেটা বললাম যে মার্ডার মিস্ট্রি পছন্দ করেন তারা এই বইটি সংগ্রহ করতে পারেন। বইটির দাম হচ্ছে মুদ্রিত মূল্য হচ্ছে 400 টাকা। মুদ্রিত মূল্য 400 টাকা। বইটির পৃষ্ঠা সংখ্যা 290। এখন ডিসকাউন্টে আপনি যে কোনো বুকশপ থেকে এবং রকমারি থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া বুক হারবার তো আছে, বুক হারবারে নক দিলেও আপনি বইটি স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। কথা হবে পরবর্তী অন্য কোনো বই নিয়ে। আসসালামু আলাইকুম।